আমরা আসলে ওইভাবে হিসাব করি তবে আমরা প্রত্যেক বছর যেভাবে করছি দু হাজার নয় সাল থেকে আমরা এটা শুরু করেছি দু হাজার নয় সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের যে হিসাব তাতে পাঁচ হাজার সাতশো ক্লাস আমাদের মধ্যে অপারেশন হয়েছে এখানে স্থানীয় অপারেশন ম্যাক্সিমাম করেছি পাশাপাশি নেত্রালী মাংস বৃদ্ধি আমরা গ্যারিজাম যেটা আর কি এগুলো আমরা অপারেশন করেছি এখন আমরা আটশো অপারেশন এবং কিছু অপারেশন খুলনা করছি স্থানীয় অপারেশনের একশো টাকা আমি অপারেশনগুলো করতেছি গতবার আমরা প্রায় চারশোর উপরে অপারেশন করেছি ঢাকা এবং খুলনা করে এবারও আমরা আশা করছি সাড়েশোশো থেকে পাঁচশো রুপি অপারেশন হবে যা সকাল থেকে উপস্থিত ছিল আপনার দেখতে পাচ্ছেন তো আমরা ইনশাল্লাহ বিনামূল্যে এবং তাদের কাছ থেকে কোনোরকম কোনো মানে সহযোগিতা বা রকম কোনো টাকা পয়সা কিছু নিচ্ছি না এখানে আমরা যেখানে বাস থেকে নিচ্ছি রামপাল মন্দা থেকে নিয়ে এসেছি ঢাকায় আবার ওখানে এসে নামায় দিচ্ছি আমাদের খরচে খাওয়া থাকা যাতায়াত লেন্স সহ সব কিছু দিলে সম্প্রতি লেন্স আমাদের একটা সংস্থা আমাদেরকে সহযোগিতা করছে আমাদের এই ঘর দেখে রাস ফাউন্ডেশন এটা হচ্ছে দৃষ্টি উন্নয়ন একটা সংস্থা আছে ওখানে তারা আমাদের এই সেবা এগিয়ে আসছে তারা আমাদের পিলেজ দিচ্ছে এবং তারা মানে সাপোর্টটা দিচ্ছে মনে আমাদের এর আগে লায়েন্স তথ্য হাসপাতাল আমরা করেছি এখন আমরা যেহেতু এখানে আমরা বেশি সুযোগ পাচ্ছি এই জন্য আমরা এখানে বেশি করছি এবং এদের সাকসেস রেটও খুব ভালো এই যে আমরা অপারেশন করছি দেখা যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভালো দেখতেছে এবং তারা উপকৃত হচ্ছে না এখানে আমাদের এই ক্যাম্পে মনে করেন আপনার মোংলা থেকে আসছে রুগী কাক গোটেকাটা এদিকে খুলনা আসছে বাগেরহাট থেকে আসতেছে মোরলগঞ্জ অনুখুলার এদিক থেকে আসছে রামপাল মোংলা তো ম্যাক্সিমাম লোক আছে পাশাপাশি মনে আমাদের আমরা যেহেতু ইন্টারনেটেও একটা এখানে ক্যাম্পিং করছি এখানে খুলনা সাতক্ষীরা বা আমাদের রাজশাহী মানে মোহনমন সিং সব থেকে আমাদের রুগী